আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? চোখের বিভিন্ন রোগ নিয়ে বিস্তারিত আলোচনার নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি DoctorRazeet. আজ আমরা এমন একটি রোগ সম্পর্কে জানব যা অনেকের কাছেই পরিচিত নয়, কিন্তু এটি অনেক ভোগান্তি সৃষ্টি করতে পারে, ক্রনিক ড্যাক্রিওসিস্টাইটিস। আপনি যদি কখনো চোখে পানি আসা বা অস্বস্তি অনুভব করে থাকেন, তাহলে ভিডিওটা পুরোপুরি দেখুন, কারণ এটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। ঠিক আছে, প্রথমে মৌলিক বিষয়গুলো জানিয়ে দিই। ড্যাক্রিওসিস্টাইটিস হচ্ছে চোখের কোনায় থাকা অশ্রুথলি বা ল্যাক্রিমাল স্যাকের একটি সংক্রমণ। এটা একটু জটিল শোনালেও আসলে এটা খুবই সহজ। চোখে ছোট একটি নল থাকে যা অশ্রুকে চোখ থেকে নাকে নিয়ে যায় এবং কখনো কখনো এই নলটি বন্ধ হয়ে যেতে পারে। এর ফলে অশ্রু জমা হতে থাকে এবং সংক্রমণ হতে পারে। এটাই ড্যাক্রিওসিস্টাইটিস। যখন এটি ক্রনিক ড্যাক্রিওসিস্টাইটিস হয়ে যায়, অর্থাৎ মারাত্মক আকার ধারণ করে, তখন এই বাধাটি নিজে থেকে সেরে যায় না এবং বারবার ফিরে আসে। সংক্রমণ স্থায়ী হয়ে যায় এবং মাঝে মাঝে মারাত্মক উপসর্গ দেখা যেতে পারে, যেমন ব্যথা, ফলে যাওয়া, চোখের কোণ থেকে পুঁজ বের হওয়া ইত্যাদি। এটি খুবই অস্বস্তিকর শোনাচ্ছে, তাই না? আসলেই তা হতে পারে এবং এটি যদি চিকিৎসা করা না হয় তবে আরও গুরুতর জটিলতা দেখা দিতে পারে, যেমন অশ্রুনালীতে স্থায়ী ক্ষতি। তবে চিন্তা করবেন না, এটির জন্য চিকিৎসা আছে। প্রথমে আসুন জানি ক্রনিক ড্যাক্রিওসিস্টাইটিস চিহ্নিত করার উপায় কি। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার একটি চোখ অতিরিক্ত পানি আসছে এবং চোখের কোণায় কষ্ট বা তীব্রতা অনুভব করছেন, তবে এটি হতে পারে একটি লক্ষণ। কিছু ক্ষেত্রে আপনি দেখতে পারেন হলুদ রঙের পুঁজ বের হচ্ছে। যদি এটি আপনার সাথে ঘটে তবে চোখের বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। এখন আপনি হয়তো ভাবছেন, এটি কি চিকিৎসা করা সম্ভব? চলুন একে একে জানি। প্রথমে সাধারণত অ্যান্টিবায়োটিক্স দিয়ে চিকিৎসা শুরু করা হয়, কারণ এখানে সংক্রমণ রয়েছে। যদি সংক্রমণ দীর্ঘস্থায়ী হয়ে থাকে তবে মৌখিক অ্যান্টিবায়োটিক দেওয়া হতে পারে। যদি অশ্রুনালীটি এখনও বন্ধ থাকে তাহলে শুধু অ্যান্টিবায়োটিকের সাহায্যে তা সেরে যাবে না। যদি অ্যান্টিবায়োটিক্স কাজ না করে তাহলে ডাক্তাররা ড্যাক্রিওসিস্টোরিনোস্টমি নামে বা ডিসিআর নামক একটি অপারেশনের পরামর্শ দিতে পারেন। এটি একটি অপারেশন যা অশ্রুনালী বন্ধ হয়ে যাওয়ার নতুন একটি পথ তৈরি করে, যাতে অশ্রু সহজেই বের হয়ে যেতে পারে। এটি সাধারণত লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে করা হয় এবং যদিও একটু জটিল, তবে এটি খুবই সফল হয়। কম গুরুতর ক্ষেত্রে কিছু ডাক্তার প্রোবিং বা বেলুন ক্যাথেটার ডাইলেশনের মতো কম আক্রমণাত্মক পদ্ধতি পরামর্শ দিতে পারেন। এতে একটি পাতলা যন্ত্র অশ্রুনালীতে প্রবেশ করিয়ে বাধাটি খুলে দেওয়া হয়, যাতে অশ্রু সঠিকভাবে প্রবাহিত হতে পারে। এই পদ্ধতিতে কম আক্রমণাত্মক এবং যদি শুরুর দিকে ধরা যায় তাহলে এটি সমস্যার সমাধান করে দিতে পারে। তাহলে মূল কথা হলো, ক্রনিক ড্যাক্রিওসিস্টাইটিস চিকিৎসাযোগ্য। আপনি চাইবেন এটি দ্রুত ধরা পড়ুক, যাতে বারবার ফিরে না আসে।
যদি আপনার চোখে অতিরিক্ত পানি আসা বা ফুলে যাওয়ার মতো কিছু লক্ষণ দেখেন, তবে তা অবহেলা করবেন না এবং সময় মতো চিকিৎসা করালে আরও বড় সমস্যা থেকে বেঁচে যাবেন। যদি এই ভিডিওটি আপনার জন্য সাহায্যকারী হয়ে থাকে তবে দয়া করে সাবস্ক্রাইব বাটনটি চাপুন এবং ভিডিওটিতে একটি থামস আপ দিন। আমি প্রতি সপ্তাহে আরও চোখের স্বাস্থ্য, মেডিকেল ব্যাখ্যা এবং সাধারণত স্বাস্থ্য সম্পর্কিত কন্টেন্ট শেয়ার করি। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা আপনার কাছে ড্যাক্রিওসিস্টাইটিস সম্পর্কিত কোনো অভিজ্ঞতা থাকে তবে নিচে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে।